নমস্কার, আমি সুরিতা। আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সকলেই জানো যে আমি প্রতিটি এপিসোডে তোমাদের কোনো না কোনো বিষয় নিয়ে শিখিয়ে থাকি। তোমরা অনেকেই আমার কাছে পুজোর সঞ্চালনার ভিডিও চেয়েছ, তাই তোমাদের জন্য এই স্ক্রিপ্টটি আমি লিখেছি। আমি আজ তোমাদের পুজোর উদ্বোধন অনুষ্ঠানে কিভাবে সঞ্চালনা করবে সেই সম্পর্কে কথা বলবো। এছাড়া পুজোর ষষ্ঠী থেকে একাদশী পর্যন্ত অনুষ্ঠানের লাইভ ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে সেই ভিডিওগুলো আছে। তবুও আমি আরও একবার ডেসক্রিপশন বক্সে সেগুলো দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো আজকে শুরু করা যাক। আমি চণ্ডালিনী রক্তে রাঙানো, আমি রুদ্রাণী মহাকালিকা, আমি মহাভয়া মহাতরঙ্গিনী, আমি দুর্গা মহাশক্তি কালিকা। নমস্কার, আমি সুরিতা। শারদীয়ার শুভক্ষণে লালাবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই মঙ্গলময় মুহূর্তে আমরা সকলে একত্রিত হয়েছি এ বছরের আমাদের ৭৫তম বর্ষের দুর্গোৎসবের শুভ উদ্বোধনে। আজ শুধু পুজোর উদ্বোধন নয়, আজ এক আবেগ, এক অনুভব, এক মিলনের মুহূর্ত। কারণ আমরা পায়ে পায়ে চলতে চলতে ৭৫-এ এসে উপনীত হয়েছি। প্রকৃতি তার নিজের রঙে আকাশকে রাঙিয়ে দিয়েছে। কাশফুলের ছোঁয়ায়, শরতের স্নিগ্ধ হাওয়ায় মা আসছেন এই ধরণীতে। চলুন আজ আমরা সবাই একসাথে বলে উঠি, বাজল তোমার আলোর বেণু। আজ আমরা সমবেত হয়েছি মহামায়ার আরাধনায়, যিনি অসুরকে দমন করে বিশ্বকে শান্তি দিয়েছেন। তিনি শক্তির প্রতীক রূপেই আমাদের হৃদয়ে সর্বদা বিরাজ করছেন। তিনি শুধু দেবী নন, তিনি মা, তিনি আমাদের আশ্রয়, তিনিই আমাদের ভরসা। আজকের এই উদ্বোধন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এ আমাদের সকলের আত্মার উচ্ছ্বাস, সামাজিক বন্ধন আর সংস্কৃতির উদযাপন। আপনাদের উপস্থিতি আজকের অনুষ্ঠানের মহিমা আরও বাড়িয়ে দিয়েছে। চলুন তাহলে এবারে আমরা চলে যাই আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে। আজকের এই অনুষ্ঠানে যারা অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, আমরা প্রথমে ক্লাবের পক্ষ থেকে তাদের বরণ করে নেব। আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সুবিমল চৌধুরী। তাকে ক্লাবের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আপনাদের অনুরোধ করব সকলে করতালির মাধ্যমে এই বরণ অনুষ্ঠানকে আরও মনোরম করে তুলুন।
এই সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য আমরা সকলে এতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এবার প্রদীপ প্রজ্বলনের পালা। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে প্রদীপ প্রজ্বলন করার জন্য এবং বিশিষ্ট অতিথিবর্গকে অনুরোধ করছি আপনারাও সকলে চলে আসুন, সকলে একসাথে প্রদীপ প্রজ্বলন করে আজকের এই উদ্বোধন অনুষ্ঠানকে আলোকময় করে তুলুন। এবারে আমরা আমাদের ক্লাব সভাপতিকে অনুরোধ করব আমাদের ৭৫ বছরের পুজো সম্পর্কে কিছু বলার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবারে আমরা মাননীয় মন্ত্রীকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। অনেক অনেক ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়কে তার অমূল্য বক্তব্যের জন্য। এবারে আমরা মায়ের মূর্তির মুখাবয়বের আবরণ উন্মোচন অনুষ্ঠান করব, যার জন্য আপনারা সকলে অধীর আগ্রহে প্রতীক্ষা করে রয়েছেন মায়ের মুখ দর্শন করবার জন্য। মায়ের মুখাবয়ব উন্মোচনের জন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ করছি প্যান্ডেলের ভেতরে আসার জন্য। আপনারা সকলেই দেখছেন যে এখন মায়ের মূর্তি উন্মোচিত হচ্ছে সকলের দর্শনের জন্য। তাই ঢাকিদের অনুরোধ করব আপনারা ঢাকির তালে তালে আজকের এই সুন্দর মুহূর্তকে আরও রঙিন করে তুলুন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আজকের এই পূর্ণ লগ্নে মায়ের মূর্তির উন্মোচনের মধ্য দিয়ে আমরা পুজোর শুভ সূচনা করলাম। এরপরে আমাদের ষষ্ঠীতে রয়েছে বোধন, তারপরে একে একে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এভাবে প্রতিটি দিন আমরা আপনাদের সঙ্গে নিয়ে আনন্দে উৎসবে মেতে উঠব। আর মায়ের কাছে আমরা প্রার্থনা করব মা যেন আমাদের সকলের জীবন আলোয় ভরিয়ে দেন, আমাদের শক্তি সাহস প্রদান করেন। আমাদের এই ৭৫ বছরের পুজোয় প্রতিদিনই থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। পাড়ার ছেলেমেয়েরা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, সেই সঙ্গে বাইরের থেকেও আসছেন অনেক গুণী গুণী শিল্পীরা। তাই প্রতিদিনের অনুষ্ঠানে আপনাদের সকলের আমন্ত্রণ রইল। তাহলে আজকের মতো আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান এখানেই আমরা শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অনেক অনেক আনন্দ করে পুজো কাটান। নমস্কার। তাহলে তোমরা শুনলে তো যে পুজোর উদ্বোধনী অনুষ্ঠান কিভাবে তোমরা সঞ্চালনা করবে। আর আগেই তোমাদের বলেছি যে ষষ্ঠী থেকে একাদশী পর্যন্ত আমার অনুষ্ঠানের লাইভ ভিডিও টিভি প্রোগ্রামের এই চ্যানেলেই আছে। তোমাদের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে অনুষ্ঠানগুলো দেখে নিও, কেমন? আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতো চলি, টাটা।